আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখন আছি ছাদে। ছাদে আসার কারণ
সবাই তো জানেন আমি অসুস্থ,
বৈরাগীকে নিয়ে মানে যাই হোক, মেয়েকে নিয়ে আসলাম। মেয়ের পেজে কিছু শাল আমার মনে হলো যে আমি আপনাদের সাথে শেয়ার করলে আমার ভালো লাগবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারাও নিতে পারবেন।
আর একদম নতুন আসছে এগুলো। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
ভালো লাগলো, কারণ আপনারা যে কোনো একজন মানুষকে গিফটও করতে পারবেন, কারণ কি বেশি দাম না, অল্প দামের মধ্যে কিন্তু সুন্দর দেখতে কালারগুলা, খুশি হওয়া যাবে।
শীত যেহেতু সামনে, খুশি হয়ে যাবে।
তো আমি আপনাদেরকে এক একটা একটা করে দেখাবো।
একটা একটা করে দেখাও।
এই যে জাস্ট
এই যে আম্মু দেখাও কে, এই কাছে থেকে দেখাও, কাছে থেকে দেখাও।
তুমি একটা শুট নাও, তুমি একটা শুট নাও।
হ্যাঁ, কাছ থেকে আমি শুট নিচ্ছি, আমি ওই জায়গা থেকে নিব। হ্যাঁ বলতো।
নিমা আসো। শাল আমি দুই ভাবে করবো, এক এক করলাম, হ্যাঁ
হুম হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, ওই যে আগে যে পোস্টে ছিল ওই পোস্টে দাঁড়াও, আমি একটু শুট করি। আর একটু ছড়াও শালটা, এরকম করে গায়ের উপরে নাও। হ্যাঁ হুম
ঠিক আছে।
হুম হুম,
আরেকটা নিয়ে আসি, আরেকটা শাল নিয়ে আসি, আপনারাও দেখলেন। তো দোস্ত একটু বড়,
রাখো, ওই জায়গায় রাখো।
এখানে একটা যদি তার থাকতো তাহলে ভালো হতো।
এই শালটা আমার বেশি ভালো লাগতেছে, এটা ভালো লাগে।
হুম।
কালারটা একদম ই তো
এই কালারটা হয় কি বাচ্চারা যদি যখন পরে না স্কুলে যাওয়ার সময়, ইয়ে যাওয়ার সময়, এই
সিম্পল কালার, কালারটা খুব মার্জিত কালার। নাও, যদিও লাল আর সাদা ওইটা, হ্যাঁ
উল্টা পড়ছি,
না, একই।
ওইটাও লাল,
একই একই দুই পার্ট একই, আপনি দোনো সাইড থেকে পড়তে পারবেন।
বোঝা যাচ্ছে না তো।
এই যে
সুন্দর লাগছে না এটা?
তো একটা আমি জাস্ট আপনাদের সাথে দেখাচ্ছি এই কারণে, যেহেতু ওদের পেজে উঠাইছে, তো ভাবলাম যে হ্যাঁ হ্যাঁ, তো ভাবলাম যে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, প্লাস ভালো লাগতে পারে, যদি ভালো লাগে অবশ্যই।
শীতের শাল, যেহেতু অনলাইন, অফলাইন হলে তো দেখানোর কোনো মানেই ছিল না। অফলাইন নেয়ার অপশন আছে,
ও এটা তো শুট করবো তো না, আগে দেখাইনি, তারপরে আমরা কয়েকটা ছবি তুলবো।
তুমি দেখায় নাও কয়েকটা, হ্যাঁ তারপর শুট করি।
জাস্ট এটাও একটু দেখাই। এটা আমার ড্রেসের সাথে যদি একটু হালকা ম্যাচিং হয়ে গেছে, এই কালারটাও সুন্দর। এটাকে আমি এভাবে নিব। হ্যাঁ নিশ্চিত ভালো লাগতেছে। ওকে, আর যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে আমার কাছে জিজ্ঞেস করবেন না, সব মেয়ের পেজে জিজ্ঞেস করবেন। অনেকে আবারও বলেন যে ভাবি অনেকগুলো মেসেজ দিলাম, একটা ড্রেস নিতে চাইলাম, আপনি বললেন না, আপনার সমস্যা কি?
অনেকে ইউটিউবের ভিডিওর ভেতরেই বলে ইউটিউবে অর্ডার দেওয়া যায় না, ফেসবুকে অর্ডার দিতে হবে।
হ্যাঁ ইউটিউব তো অর্ডার দেওয়া যায় না, পেজ তো পেজই বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা
এটার কালারটা ভালো।
এই যে, তো এই জন্য বললাম, কারণ কি সুন্দর লাগছে না, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটাই সুন্দর লাগছে বেশি। চাচি ওদিকে কাজ করতেছে।
এই যে, তো একটা যদি ভালো লাগে আপনাদের জন্য, আমি একটা একটা করে দেখাইয়া ছবি তুলবো এগুলা। আরেকটা কালার আছে, শীতের দিনে ড্রেসের সাথে ম্যাচিং করে করে পাটি টাটি ওতে পয়রা পয়রা যাওয়া যায়। কেমন লাগতেছে?
কষ্ট মানে
আরেকটা দেখাচ্ছি,
এটা হচ্ছে
রেড, লাল সবুজ।
লাল সবুজ।
যদি কারো বাংলাদেশে অনুষ্ঠান করার জন্য তাহলে নিতে পারেন, লাল সবুজ। তো তবে এগুলা এখন পরে কেন জানেন, এই যে দেশের জন্য অনেক সময় অনেকে পরে না, তখন এগুলো বেশি চলে।
কিন্তু পারবেন না, এটাও ভালো লাগে।
আমি অনেক দেখছি, মনে করেন 100 পিস 200 পিস করে নিয়ে নিয়ে গিফট করে নেতা পেতা গো।
চলে।
ওকে, যদি ভালো লাগে আবার লাল ড্রেসের সাথে পরতে পারবেন, লাল শাড়ির সাথে পরলে, এগুলো শাড়ির সাথেই মানায়। তো এই হইলো। এখন একটা একটা করে ছবি তুলবো, নিয়ে আসবো, রেডটা নিয়ে আসবো আগে।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও, একটা করে শর্ট ভিডিও করো, আর ছবি তুলো না। এই শর্ট ভিডিওর সময় আমার বইলো।
হ্যাঁ দাঁড়াও, আগে ছবি তুলে নিয়ে আগে। ওড়নাটা ই করো, ওড়নাটা ছাইড়া দাও। ওড়না এখানে মেন থিং। হ্যাঁ হ্যাঁ এটা। হুম।
কারণ এই হাতার কাজটা হইলো মানে পাকিস্তানি থ্রি পিসের মতো, যে থ্রি পিসগুলো আছে না, পুরো সম্পূর্ণ সুন্দর করে কাজ করা। এই জন্য যদি কাজটাই না দেখাইতে পারি না, পিটানো কাজ করা একদম।
এটা সিকোয়েন্সের কাজ করা। হুম।
এই তুলছো?
এবার একটা শর্ট ভিডিও করি। হ্যাঁ
করো। রেডি?
দাঁড়াও দাঁড়াও এক মিনিট। আমি কিন্তু শালটাকে শো করবো।
আগে আমি যাব না, আমি আগে যাব না।
হ্যাঁ, তারপর আমি হাত দিয়ে ধরবো, এমনি দেখাবো।
হ্যাঁ, এই এখান থেকে এমনি করে আমি পিছনে চলে যাব।
এই যেরকম করে আসবা, তারপর এই যে এরকম করে দেখাবো। হুম হুম হ্যাঁ, আসো দেখি, আসো ধরলাম।
রেডি?
হ্যাঁ রেডি, আসো। হুম আসো।
দাও,
হুম ঠিক আছে,
ঠিক আছে, একটা রেখে এলাম। এই কেনা রে আপা ধরেন বলেন।
আরে ম্যাডামের জন্য দাঁড়ানো সারাক ম্যাডাম।
চেঞ্জ করি। হ্যাঁ
বুঝছেন? এবারে আগে যাবো। হ্যাঁ, এমনি এমনি না, এমনি এমনি না, এমনি।
একটু সোজা হয়ে দাঁড়াও, এবার সোজা হয়ে দাঁড়াও।
এই ঠিক আছে, শাল এই।
হুম হুম হুম।
হ্যাঁ।
এরকম বসো তো, বসো।
হুম।
এদিক থেকে সেই সুন্দর লাগছে ফর্সা।
একটু পার উপর পা তুলে বসো। হ্যাঁ, এবার একটু
দাঁড়াও, দাঁড়াও।
এবার।
হ্যাঁ, পা নামাই দিয়ে বসো।
হুম হুম।
হুম হুম
দাঁড়াও, এক মিনিট, এই জায়গায় খারাপ হবে।
হুম হুম
হুম হুম। হয়েছে? জাস্ট আপনি নর্মাল বয়ে রয়েছে, আপনি নর্মাল, হ্যাঁ, কোনো ই না, ফ্যাশন না, জাস্ট আপনি না।
হুম হুম।
ব্যাগ নিয়ে হবে নেক্সট, ব্যাগ নিয়ে তুমি।
একটু আম্মু এই জায়গা থেকে হাইটা আসো, ড্রেসটার একটা শুট নেই, সে ভিডিও, এবার একটা ভিডিও নিব শর্ট। হ্যাঁ
হুম, রেডি।
দাঁড়াও, হাইটা আসবে। হ্যাঁ, রেডি 1 2 3। দিয়ে হয়ে গেল। আমি বলতে বলতে আবার তুমি কম লাগে। রেডি 1 2 3। একটু দাঁড়ায় দেখাও, একটু দাঁড়াও। হুম হুম, এবার একটু হাতটা এমন করে দেখাও। হুম।
এখানে এত দিল পাশে বলো, শুরু করে দেখি, বন্ধ করে দে, সালাম দিন।
সালাম দাও, হ্যাঁ সালাম একটা একটা করে দেখ।
হয়ে গেছে আমাদের শুটিং ফুটিং বুটিং যাই বলেন, শুট করা শেষ। এখন যাব আমরা বাড়িতে। এখন এগুলোকে নিয়ে সুন্দর করে, হ্যাঁ, সবাইকে শীতের শালের জন্য দাওয়াত দিল, আর ছাড় দেওয়া হবে।
সবাই শীতের শাল নিবেন অল্প টাকায়।
যারা আমার পেজ, আমার ভিডিও দেখে অর্ডার দিবেন তাদের জন্য ছাড় আর ছাড়।
অবশ্যই অবশ্যই। আর এমনি আমরা লস দামে।
এমনি আমরা এমন দাম
সেটা তো আমার মেয়েই বলে দেবে কত পার্সেন্ট ছাড়।
ছাড় কি দিব, এমনি ছাড়ে বিক্রি করে দিব।
এই তো ওইটাই তো, তারপরে ছাড় দিয়ে দিবা। হ্যাঁ এই যে। আর আপনারা আমি বলি, আপনারা হয়তো বলবেন যে এরকম শাল তো অন্য জায়গায় এই এটির কাপড়ের কোয়ালিটি কিন্তু,
একদম কম দামে পাবেন। আর কাপড়ের কোয়ালিটি তো বুঝতে হবে, পরে অনেক আরাম, পরলেই সেকেন্ডে গরম হয়ে যাবে।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর। আর সবচেয়ে মেন কথা, আপনি যখন পরবেন তখন কালে বুঝতে পারবেন এটা আসলে কেমন, না না তেমনি তো আর বুঝতে পারবেন না কাছে থেকে না দেখলে।
আর শীতের জিনিস সব জায়গায় কম বেশি পাওয়া যায়, কিন্তু কোন জায়গায় 2 টাকা কম পাওয়া যায় আমরা তো এটাই খুঁজবো, কারণ শীত তো আর সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ চলো এখন বাসায় চলে যাচ্ছি। আরো মানুষ আসছিল, সব গায়েব হয়ে গেছে। এটা তো আবার লাগাইতে হইব। এই দেখেন আটকাই থুয়ে গেলাম।
D C D E F G H I J K.
বিকেলবেলা বৈশা আছি, বিকেলবেলা বললে ভুল, এখন বাজে কয়টা? 8টা বাজতেছে প্রায়, 8টা বাজে, রাত্র 8টা, যাকে বলা হয় অনেকে এই টাইমে খায় না রে,
সন্ধ্যার পরে।
গ্রামের মানুষ খায় ঘুমায়।
গ্রামের মানুষ এই টাইমে খায় ঘুমিয়ে গেছে। যদিও আমরা গ্রামে থাকি কিন্তু বাপটা আমাদের শহরের, বুঝছেন? কারণ শহরের বাপ নিতে কার না ভালো লাগে, আমাকে এই ভালো লাগে। আচ্ছা এবার কালে আসি, আপনাদেরকে দেখাই। সে তার বোনকে লেখা শেখাচ্ছে, লেখা লেখা দিচ্ছে।
ও আবার এদিকে লেখতেছে না, ABCD লেখা দিতেছে না, তাও তোমার কষ্ট হইতেছে, পেছনে পেছনে নর্মাল করে লিখতেছি, ছোট হাতের বড় হাতের।
এটা কি এখানে এম প্যাসেঞ্জারও লিখতে পারবো? ও আচ্ছা, ছোট বড় ছোট, হ্যাঁ একটা একটা করে তাবিয়া লিখবো। আর ওদিকে ওর বাংলা লেখা দিতেছে। আমি আজকে আনাই দিলাম খাতাটা। তো
হ্যাঁ, লেখা শেখা ভালো।
এখন এই শেখার বয়স, আস্তে আস্তে শিখবে।
এখন বিষয়টা হচ্ছে গেস্ট আইছে 3জন, ফুচকা আছে 5টা, আমার খাইতে মন চাইতেছে 10টা। মানে গেস্টরা দিমু না নিজে খামু? তো আমি কইতাছি তা গেস্ট হয় ফুচকা দিয়ে আমি টক খাই,
D H I J K L M
কিছু করার নাই তখন। আর নয়তো আমি ফুচকা খাই, আমি ফুচকা ও এর লিগে আবার খাওয়া মজা পাইতাছি না, মন চাইতেছে।
আপনি খান, আপনি খান। রাখবো না খাবো, রাখবো না খাবো।
হ্যাঁ যদিও আমি অতটা ফুচকা মুচকা পছন্দ করি না, কিন্তু ভাল লাগতেছে।
কিন্তু আজকে ভালো লাগতো।
নাই যে অভাব নেই,
অভাবের জিনিস ভালো লাগে।
অভাবের জিনিস সবসময় ভালো লাগে। আর আমার আবারও জানেন তো আমি পয়দাশালী অভাবী, এই অভাবী আর অভাগিনী দুইটা দুই রকম না।
এই না, অনেকগুলো লিখে দিচ্ছি, এরকম করে করে লিখবা, ওকে?
আমি অভাগিনী না, আমি অভাবী। একটা হইল যে তানজিলা মনে আছে, সরল সোজা কিন্তু বাট জটিল।
জটিল,
একটা মানুষ সরল সোজা মানুষ ঠিক আছে, ও সরল সোজা, কিন্তু ও ও ও যাদের দেখবেন যে অনেক সরল সোজা কিন্তু তারা অনেক জটিল হয়ে যায়।
কিন্তু জটিল, ও জটিল। কোনো বিষয় এত জটিল হয়, কোনো বিষয় কি সব বিষয়
এমন এমন কাজে জটিল হয়ে যায় যেতে আপনি সমাধান করার মতো ক্ষমতা আপনার হবে না।
যেটা আমরা নর্মাল ভাবে নিই।
আমরা যেটা নর্মাল নিব, কিন্তু ও কিন্তু আপনি সরল সোজা এরকম। তো এমন আমি অভাগিনী না, আমার আল্লাহ যথেষ্ট দিছে, বাট অভাবী, অনেক কিছুর অভাব হয়ে যায়।
ওরে বাবা, কি মনোযোগ দিলে লাগতেছে।
দেখছো তোমার একটা বানাই দেই।
খান, আপনি খান। কম থাকলে যে সবাই দিতে হবে এমন কোনো কথা নাই। খান, এক সময় আবার খাবো আমরা সবাই একসাথে।
পাখি আফা খাইবা একটা? পাখি আবার ভালো লাগছে আমি জানি, একটা দিছিলাম। হ্যাঁ পাখি আফা দিয়ে দে। আসো ভাতিজি আসো। কাল এবার কালা ফার্স্ট মনে ডিপজলের গান শুনছি দুইটা বাড়িতে যাই আমার বড় ভাইয়ের উপর। কই এইসব
ওই ছোট্ট একটা বক্স না?
আমার বড় ভাইরা আমরা অনেক মিস করতেছে এবার,
হ্যাঁ,
না, এই যেভাবে, এই জায়গায় লেখো কেন?
আর কেউ মিস করতেছি না তেমন, কিন্তু আমার বড় ভাইরা আমি অনেক মিস
এই জায়গায় লিখতে হয় না, এখানে লিখতে হবে।
না, আপনাদের ভাই ভাই বোনের ভিতরে অনেক মিল দেখলাম,
করতেছি।
এই যেখানে লিখতে হবে,
একই ফাজিল,
অনেক মিল। হ্যাঁ,
এখানে লিখতে হবে,
অনেক মিস করতেছি ভাইয়ারে।
এই যেখানে লিখতে হবে, হ্যাঁ এখানে লিখতে হবে, ঠিক আছে?
আইসে ফোন দিছিল, আপনাদের ভাইয়া ফোন দিয়া বলতেছে ভাইয়া আপনারই মিস করতেছি। সত্যি কথা আসবে আসলে যে বড় ভাবির বেবি হবে, বেবি হওয়ার দাওয়াত দিতেও আবার আমার বড় ভাই শখ তার মাইয়ারে পালকি দিয়ে আনবো।
আসতে বলেন। ওই ভাবিরও তো একটু সমস্যা। কোন মায়া?
হ্যাঁ মেয়ে হবে, মেয়ে হইলে পালকি দিয়ে আনবো, হাসপাতালে না, তার শ্বশুর বাড়িতে না আমার বাড়িতে।
ও, হাসপাতাল থেকে? ও,
শখ হয়েছে।
শখ হয়েছে।
নানির বাড়ি থেকে দাদির বাড়িতে পালকি করে আনবে।
হ্যাঁ আর এটা দাওয়াত দিতে আইবো শুনলাম।
A B C D
নে একদিন পুরা টোটো বলে একটা বানাইছি, এদিকে দেখা, পুরাটা পাখির জন্য বানাইছি।
আল্লাহ, তবে আবার আমার ভুল হয়ে গেল। তোমার রাবার কোথায় আপি?
নাও পাখি আফা খাও।
আমার এই যেভাবে লেখো সরি, আমার ABCD ভুল হয়ে গেল, আমি যেটা লেখা
পুরাটা দে মুখে। ওরে পাখি মানুষটা এতটুকু, এত বড় ফুচকা কেমনে দিলি পাখি তুই মুখে?
এই
পাখির ঠোঁটটা ছোট হয় তাই না?
হ্যাঁ হুম
মুখ ঠোঁট।
পাখি আর আমার তানজিলা তো একরকম শুকনো ছিল,
হুম।
এখন তো উনি মনে হচ্ছে আমি উনি ছিলাম। হ্যাঁ রে, তবে
অমনই ছিল তুই।
তুইও আমার মতো মোটা হবি রে পাখি, টেনশন করিস না।
খাবো না মা, নষ্ট করো না প্লিজ, তুমি নষ্ট করো না, ভাঙতে পারো না।
আমাদের কেমন লাগতেছে খাবার? না
গাছ
মনে করো করেন ইউটিউবাররা কি সামনেও দেখাই এই যে খাবার, হ্যাঁ দেখো সামনে খাবার আমরা খাচ্ছি, এই যে খাবারটা।
হুম
হুম হুম সুন্দর।
আরে কাঁদতেছে।
চেলা চেলা আমাদের চেলা চেলা।
ওরে গেল।
এই তিশা।